আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আপনি একটা নতুন যদি ফেসবুক পেজ ক্রিয়েট করে থাকেন আর সেই পেজেতে যদি ফলোয়ার বাড়াতে চান রিয়েল অর্গানিক, এবং আপনার পেজেতে যেটা পুরনো হোক আর নতুন হোক, যে কোনো পেজেতে চাইলে আপনি রিয়েল অর্গানিক ফলোয়ার বানিয়ে পারবেন। আর কিভাবে প্রতিদিনই হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন সেটা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন এবং আপনার পেজেতে যদি ফলোয়ার বাড়াতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। Welcome back guys, এখান থেকে আমি আমার ফেসবুক পেজটি ওপেন করে নিয়েছি। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার পেজেতে মূলত একশো ছাব্বিশটি ফলোয়ার রয়েছে। সো এভরিওয়ান, কীভাবে আপনি ফলোয়ারটি বাড়াবেন সেটা দেখাবো। প্রথমে আপনাকে কিছু সেটিংস ঠিক করে নিতে হবে। সো সেটিংসটি ঠিক করার জন্য আপনি এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডট একটা ক্লিক দিবেন। সো থ্রি ডটে ক্লিক দেওয়ার পর আপনি এখান থেকে সেটিংসে ক্লিক দিবেন। অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন, তাছাড়া কিন্তু ফলোয়ার বাড়াতে পারবেন না। জাস্ট এইভাবে আপনি সেটিংসগুলো করে নেবেন। এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আসার পরে আপনি এখানে দুইটা সেটিংস কাজটি করে নিতে হবে। এই যে এখানে একটা ক্লিক দিবেন, সেখান থেকে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট এটাতে একটা ক্লিক দিবেন। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমটা দেখতে পাচ্ছেন এটা পাবলিক রাখবেন, এটা পাবলিক রাখবেন, এটা যে আপনি ফ্রেন্ড যে যাদেরকে ফলো করেছেন সেটা অনলি মি রাখতে পারেন, ঠিক আছে। প্রথমে এটা অনলি মি করে দিতে পারেন বা চাইলে একটা পাবলিশ রাখতে পারেন। অনলি মি আমি দিয়ে দিচ্ছি। এরপরে এটা দেখতে পাচ্ছেন এটা পাবলিশ রাখবেন। এরপর আরও নিচে রয়েছে এটা পাবলিশ দিবেন, এটাও পাবলিশ। সো এখান থেকে মানে আপনার পেজের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো চাইলে প্রাইভেট করে দেন, অনলি মি করে দিতে পারেন। এগুলো যেগুলো আছে যে দেখতে পাচ্ছেন সেম প্রসেসে সেটিংটা করে নেবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিবেন, how people find and contact you, এটাতে ক্লিক দেওয়ার পরে এগুলো আপনারা কী করবেন, ইনেবল করে দেবেন। ওকে, আপনি ইনেবল করে দিলে এখন আসেন ব্যাগে, ব্যাগে আসার পর মেইন কাজে যাব। এখন ব্যাগে আসার পরে এখান থেকে উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে আপনার লিখে দিতে হবে ফলো টু ফলো, ঠিক আছে। এখান থেকে ফলো টু ফলো লিখে দেবো আমি। সার্চ বার যখন এন্টারি করবেন তখন দেখতে পারবেন এখান থেকে অনেকগুলো গ্রুপ চলে আসবে। আপনারা জাস্ট কী করবেন, এখান থেকে যে গ্রুপে দেখবেন বেশি মেম্বার রয়েছে, আর চাইলে এই যে লোগো ভালো করে দেখে নিন। আমি বেশিরভাগ যেভাবে ফলোয়ারগুলো বাড়াই নতুন পেজেতে সেই প্রসেসটা দেখে নিন। এখানে দেখেন এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ফর ইউতে চলতেছে এই গ্রুপটি, অনবরত কিন্তু এটাতে মেম্বার বেশি বেশি অ্যাক্টিভ রয়েছে। সেই গ্রুপে জয়েন হবেন, দেন এটাতে জয়েন হবেন। এগুলো যেগুলোর দিকে বেশি মেম্বার রয়েছে সেগুলো চাইলে জয়েন হয়ে নিতে পারেন। আচ্ছা, এখানে জয়েন হয়ে নিলাম। এই যেগুলো দেখতে পারবেন ডেইলি যে পোস্ট অ্যাপ্রুভ হয় কত প্লাস, সেগুলো যেগুলো দেখবেন বেশি প্লাস পোস্ট অ্যাপ্রুভ হয় সেগুলোতে মূলত আপনাকে জয়েন হতে হবে। আচ্ছা, আমরা জয়েন হয়ে নিলাম এই কয়টাতে। এখন আমরা কি করব, জাস্ট একটা গ্রুপ ওপেন করে দিলাম। আচ্ছা, আমরা এই গ্রুপটি ওপেন করে দিলাম। ওই যে সেটিং করলাম এটা কীভাবে কাজ করে দেখুন। আচ্ছা, এখানে চলে আসলাম। আসার পরে এই জায়গায় আপনাকে দেখতে পারবেন এই যে পোস্ট করার অপশন থাকবে। আপনি কি করবেন, অবশ্যই এখানে পোস্ট করবেন। কি পোস্ট করবেন, এখান থেকে আমি অ্যাক্টিভ আছি, ফলো টু ফলো, বা আপনি নোটিফিকেশন আসার ফলো দেন, নোটিফিকেশন আসার সাথে সাথে ব্যাক পেয়ে যাবেন, এরকম কিছু লিখে দেবেন। জাস্ট আমি লিখে দিতেছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে আমি লিখে দিলাম, আমার কপি করা ছিল, যার জাস্ট আমি পেস্ট করে দিলাম। এরপরে দেখেন এখান থেকে কী বলার রয়েছে, এখান থেকে পোস্ট দেখতে পাচ্ছেন, পোস্টে একটা ক্লিক দিবেন। এভাবে যদি আপনি পোস্ট করে ফলোয়ার বাড়াতে যান সেক্ষেত্রে আপনার নতুন পেজে রিচ বাড়বে। রিচ বাড়ার ফলে কী হবে, আপনার প্রচুর পরিমাণে রিচ বাড়বে। রিচ বাড়ার পরে আপনারা যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো দ্রুত সময়ে একটু ভাইরাল হবে এবং তার পাশাপাশি যে ভিউজগুলো কাউন্ট হবে এগুলো রিয়েল ফলোয়ার আসবে। এখন আপনারা দেখবেন এখান থেকে অনেকগুলো পোস্ট করবে অনেকজনই। দেখেন আমার এখন এখান থেকে ভালো করে দেখুন আমি ফলোয়ার বাড়াবো, এর জন্য এখানে দেখবেন এই যে এখানে কমেন্ট সেকশন দেখতে পাচ্ছেন, যেগুলো নিউ পোস্ট করা হয়েছে সেগুলো কমেন্ট সেকশনে যাবেন অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন এই যে দেখেন যারা জাস্ট now যেগুলো হচ্ছে আপনাকে দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট now যেগুলো বলছে মানে কমেন্ট করেছে তাদেরকে এখান থেকে ফলো দেবো। দেখেন এখানে ফলো দিয়ে এখান থেকে আমি ফলো দিয়েছি, ব্যাক করুন এভাবে লিখে দিবেন, ঠিক আছে। আর এখান থেকে লিখে দিবেন, দেখেন আমি এখান থেকে বলে দেই, মানে আমি এখান থেকে ব্যাক দিলাম, ব্যাক প্লিজ ব্যাক এরকম কিছু লিখে দিবেন। আর এক টেক্সট বারবার লিখবেন না, ওকে। দেন আমি এখানে ফলো দিলাম, দেখেন অবশ্যই সে হান্ড্রেড পার্সেন্ট ফলো দেবে। যদি ফলো না দেয় পরবর্তীতে তাকে মানে আপনি আনফলো করে দিতে পারেন। এনে কীভাবে আনফলো করবেন এনে বিস্তারিত ভিডিও আছে, I button এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। আর একই টেক্সট বারবার লিখবেন না, চাইলে আপনি এখানে দেখেন আমি ফলো লিখলাম, তারপরে ফলো ব্যাক প্লিজ এরকম লিখে দিচ্ছি। আর একই টেক্সট মানে ধরেন ব্যাক প্লিজ এইটা বারবার লিখবেন না, যদি লেখেন সেক্ষেত্রে পর পাশে ইমোজি বসিয়ে দিতে পারেন, এক একবার একক স্টাইলে লিখবেন, তাহলে আপনি কিন্তু কমিউনিটি গাইডলাইন আন্ডারে পড়বেন না, ঠিক আছে। মানে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করবেন না, এরকম একটা ইয়ে আছে, সেটা আপনার হচ্ছে কমেন্ট ব্লক করে দেয়। সো এখান থেকে ওগুলো আপনি ঘটবেন আপনার সাথে। এভাবে চাইলে আপনি দ্রুত গতিতে ফলোয়ার বাড়াতে পারেন। সো এখান থেকে আপনার ফলোয়ার কত দেখছিলেন আমি দেখেন এখান থেকে আমি ফলোয়ার বাড়া দেখাইতেছি কিছু। সো এখান থেকে জাস্ট কিছুক্ষণ একটু অপেক্ষা করব, আমি একটু এখান থেকে ফলো টু ফলো লিখে দিই। আচ্ছা এভরিওয়ান, আমরা অনেকক্ষণ বড় এখান থেকে আমরা লিখলাম, এরপর আমরা ব্যাকে যাব, যাই দেখি কতটা ফলোয়ার বাড়ছে। সেখান থেকে নোটিফিকেশন আসলাম, নোটিফিকেশন দেখেন আমি একটা জাস্ট নোটিফিকেশন রিফ্রেশ দেবো, দেখি আমাদের কতটা ফলোয়ার বাড়ছে। সো দেখতে পাচ্ছেন একশো সাতচল্লিশ কে ফলোয়ার্সের একটা পেজ আমাদেরকে ফলো করেছে। সেখানে চাইলে আমরা ব্যাক দিতে পারি, অবশ্যই তো ব্যাক দেবো। সেখানে দেখতে পাচ্ছেন ফলো ব্যাক দিলাম, অবশ্যই আপনি ব্যাক দিবেন, ফলো ফলো ব্যাক দিলে কী হবে দেখেন এখান থেকে এই যে দেখেন এক মিনিট আগে কতটা ফলো বাড়ছে। অ্যান্ড আমি প্রোফাইলে যাবো যে কতটা ফলো বাড়ছে। দেন এখানে ছাব্বিশ ছিল, এখন দেখতে পাচ্ছেন তিরিশ হয়ে গেছে। সো জাস্ট আমি রিফ্রেশ দিই, আগে ছাব্বিশ ছিল এখন তিরিশ হয়ে গেছে। অবশ্যই তো আপনি ভিডিওর আগে দেখাইছিলাম প্রোফাইলে কত ছিল, দেন তারপরে দেখেন তিরিশ হয়ে গেছে। কিন্তু জাস্ট এইভাবে আপনি মানে তাদেরকে ফলো দিবেন, তারা আপনাকে ফলো দেবে। এভাবে আপনাকে ফলো ব্যাক নিতে হবে, ঠিক আছে। এখানে অনেক গ্রুপ পেয়ে যাবেন, ওগুলো গ্রুপে দেখবেন জাস্ট now যেগুলো পোস্ট করবে এরকম। এই যে দেখেন জাস্ট now যারা কমেন্ট করবে তাদের কমেন্টে যাবেন এবং হচ্ছে এখান থেকে এই যে দেখেন এখান থেকে গেলেন আর হচ্ছে এখান থেকে ফলো লিখে দিবেন, ঠিক আছে। মানে ডান ফলো এরকম এই যে এগুলো লিখতে পারেন, ফলো দিয়েছি ব্যাক দিন, নয়তো দশ মিনিট পর আনফলো করে দেবো, এরকম করে দিতে পারেন।
আর এভাবে দিবেন, দেওয়ার পরে তাদেরকে ফলো করবেন, দেন তারপরে দিবেন। আপনি চাইলে কমেন্টে আপনিও লিখতে পারেন তাদের মতো করে যে ফলো নোটিফিকেশন আসার সাথে সাথে ফলো ব্যাক দিয়ে দেবো, এভাবে আপনি লিখতে পারেন। তারা যেভাবে ফলো চাইতেছে সেভাবে নোটিফিকেশনে আপনি এখান থেকে কমেন্ট করতে পারেন যে ফলো দিন, এভাবে কমেন্ট করবেন, দেন সেইভাবে ফলো নেবেন, নোটিফিকেশন আসা মাত্র মাত্র তাদেরকে ব্যাক দিবেন ফলো। এভাবে ফলো ব্যাক টু ব্যাক করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু প্রতিদিনই আপনি একটু সময় দেন, প্রতিদিনই কিন্তু হাজার হাজার ফলো এখান থেকে ইনক্রিজ করতে পারবেন। সো এভরিওয়ান, এইভাবে চাইলে আপনি আপনার রিয়েল ফলোয়ার বানাতে পারেন। পরবর্তী যখন ভিডিও আপলোড দেবেন সেই ভিডিও অটোমেটিকলি আপনার ফলোয়ার হতে যাবে এবং ভাইরাল হবে। এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। আপনি চাইলে এইভাবে ফলোয়ার বাড়াতে পারছেন নতুন পেজে এবং ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। সো এভরিওয়ান, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও।